আহ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আকরাম হক, Secretary, Policy Times Chamber of Commerce। আমরা মূলত শিক্ষা, স্বাস্থ্য, শিল্প এই তিনটে ডোমেনে কাজ করি। শিক্ষার গুরুত্ব কি আমরা সবাই জানি। আমরা উত্তরবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাটাকে যেমন আরো মজবুত করতে চাই এবং উত্তরবঙ্গ বা শিলিগুড়িকে কেন্দ্র করে কিভাবে নর্থ বেঙ্গল একটা হেলথ কেয়ার হাব হতে পারে বা উত্তরবঙ্গের হেলথ কেয়ার সিস্টেম বা মেডিকেল সিস্টেমটাকে কি করে ইমপ্রুভ করতে পারে, সেই নিয়ে আমরা একটা বিরাট বড় স্বাস্থ্য মেলার আয়োজন করেছি শিবম প্যালেসে একুশ বাইশ সেপ্টেম্বরে, শিবম প্যালেস জলপাই মোড়ের ওখানে। প্রথমবার এমন একটা কনসেপ্ট যেখানে তিনটে জিনিস একসাথে হবে। ভারতের ভারতের মধ্যে বাংলা এবং চেন্নাই, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর কিছু বিখ্যাত ডাক্তার বাবুরা আসছেন এখানে। ভারতের প্রায় পঞ্চাশটার মতো লিডিং যে মেডিকেল আর সার্জিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি আমরা ওনাদের নিয়ে আসছি। দিয়ে একদিকে একটা কনফারেন্স হবে, অন্যদিকে লিডিং সার্জিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানিদের একটা এক্সিবিশন হবে, যাতে উত্তরবঙ্গে বা সিকিম বা নর্থ ইস্টে বা ইস্ট ইন্ডিয়াতে যত ডাক্তার বা যারা হেলথ কেয়ার অন্টারপ্রিনার, ওনারা হসপিটাল বানাতে চান বা হেলথ কেয়ার সেট আপ বানাতে চান, ওনাদের আর বাংলার বাইরে গিয়ে যাতে কোনো ইনস্ট্রুমেন্ট পারচেজ না করতে হয়, একদম লাইভ দেখে। আপনারা আজকে দেখলেন আমাদের লাইভ একটা বিরাট বড় মেডিকেল মল, যেখানে এখানে এসে ডাক্তাররা দেখে নিজের জিনিস কিনতে পারে। এটা ডাক্তারদের এই সুবিধাটা কখনো ছিল না এবং পুরো ভারতবর্ষে এই সুবিধাটা কিন্তু নেই এখন, যে ইনস্ট্রুমেন্টগুলো দেখে আমি কিনবো। ওরা ওই ইন্ডিয়া মার্ট বা এই ধরনের প্ল্যাটফর্মে অনলাইনে অর্ডার করে কি প্রোডাক্ট এলো বা কোম্পানির সেলস পার্সন গুলো এলো, ওরা যা বুঝিয়ে দিল সেই হিসেবে ওরা ইনস্ট্রুমেন্টগুলো পারচেজ করতো। প্রথমবার এটা। তাহলে এটা হলো সামগ্রিক ডাক্তারদের বেনিফিটের সাইড। অন্যদিকে হলো আজকে এসআই সার্জিক্যাল যা যে প্রোগ্রামটা আমরা করছি, জেনারেল লিডারশিপে আমাদের এই এই প্রোগ্রামের চেয়ারম্যান মিস্টার সঞ্জয় মুখার্জি স্যার আমার লেফটে আছেন। উনি বাংলার এক বিখ্যাত গর্বে মানে গর্বের সন্তান এবং আজ বাংলার সব থেকে বড় মেডিকেল বা সার্জিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানির উনি সিইও আর ফাউন্ডার এবং খুব একদম নরম নম্র পরিবার থেকে উঠে এসে আজ বাংলার একজন বিখ্যাত বিজনেস ম্যান হতে পেরেছেন। সেটা বিরাট বড় যেমন একদিকে গর্বের ব্যাপার, তার সাথে সাথে উনার এবার মিশন যে বাংলাকে আমরা একটা বিজনেস কেন্দ্র বানাবো, বিশেষ করে মেডিকেল এবং সার্জিক্যাল লাইনে উনি করছেন এবং এর ছাড়া ছাড়া অন্য অনেক লাইনে উনি ছড়িয়ে যাচ্ছেন। উনারই লিডারশিপে আজকে আমরা এই প্রোগ্রামটা করছি। তো আমি আর খুব বেশি বলবো না, আমি আমাদের চেয়ারম্যান মিস্টার সঞ্জয় মুখার্জি স্যারকে রিকোয়েস্ট করবো আমাদের এই মিশন ভিশনটা একটু সামনে রাখা।
সবাইকে নমস্কার। প্রথমত সত্যি ধন্যবাদ আপনাদেরকে জানাচ্ছি আমি। এটা আমার শিলিগুড়িতে সেকেন্ড Pressmeet এবং প্রথম মিটেই আপনারা আমাদেরকে ভীষণভাবে সাপোর্ট করেছেন। আপনাদের এরকম সাপোর্ট ছাড়া আমরা হয়তো এই জায়গায় এত তাড়াতাড়ি এই এস্টাবলিশমেন্টকে আমরা করতে পারতাম না। এবং সঙ্গে thank you জানাবো আমি আকরাম স্যারকে এবং ওনার যে নিরলস প্রচেষ্টাতে আজকে আমরা যেটা তুলতে পেরেছি এখানে, সেটি মুখে সত্যি বলা সম্ভব নয়।
আজকে মেডিকেল হল এখানে আমরা শুরু করেছি লাস্ট চার মাস আগে, ইনফ্যাক্ট জুন জুন মাসের কুড়ি তারিখে, এবং কুড়ি তারিখের পর থেকে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানকার এস্টাবলিশমেন্ট। উত্তরবঙ্গ ছাড়াও আমাদের কিছু বাংলাদেশের পার্ট, নেপাল ডেফিনেটলি একটা পার্ট, ভুটান এবং নর্থ ইস্টের যারা এই মেডিকেল ইন্ডাস্ট্রির উদ্যোগপতি তারা আসছেন এবং খুব মিনিমাম প্রাইসে তারা জিনিসপত্র কিনছে, দে আর মাচ স্যাটিসফাইড। তো আমাদের এই আকরামবাবুর সঙ্গে আমার ডিসকাশন হওয়ার পরে আমরা চিন্তা করেছিলাম যে একটা মেডিকেল এক্সিবিশন কাম কনফারেন্স আমরা করব, যেখানে আমরা বেসিক্যালি দুটো পার্টকে আমরা ডেভেলপ করার চেষ্টা করছি। যেটা হচ্ছে একটা হচ্ছে হেলথ কেয়ার হাসপাতাল, যেটা হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি আমরা বলি, সেটা একটা বিশাল বড় একটা ইন্ডাস্ট্রি। এই ইন্ডাস্ট্রিকে যদি আপনাকে বড় করতে হয় তাহলে আপনাকে প্রপার সাপ্লায়ার লাগবে এবং সাপ্লায়ারের সঙ্গে সঙ্গে আপনাকে পেশেন্টকেও এইটাকে অবগত করতে হবে যে শিলিগুড়িতে অনেক বড় বড় হাসপাতাল আছে, যে হাসপাতালগুলোতে আপনারা চিকিৎসা করতে পারেন। তো আমাদের দুটো উইং এখানে আমরা দাঁড় করিয়েছি এবং এই উইংটা দাঁড় করানোর জন্য আমাদের চেন্নাইয়ের বিখ্যাত সিএফসি ওনারা এখানে আসছেন এবং ওনাদেরকে সত্যি আমরা সম্মান জানাচ্ছি। ওনাদেরকে আমরা একটা প্রপোজালে ওনারা আজকে এখানে এসেছেন এবং আজকে ওনারা যখন এখানে এসেছেন তখন ডেফিনেটলি ফার্টিলিটি এবং ওনারা মাল্টি স্পেশালিটি বিজনেসের মধ্যে রয়েছেন। আশা করা যায় শিলিগুড়ি বা নর্থ বেঙ্গল বা নর্থ ইস্টের একটা বড় হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি আর একটা তৈরি হতে চলেছে। তো আমার একটাই বক্তব্য যে আজকে এই এক্সিবিশনটাকে আমরা শুধুমাত্র গত বছর বা এবছর নয়, আমরা কন্টিনিউয়াস বেসিসে এটাকে এখানে রাখা রাখতে চাইছি। এবং আজকে আমাদের প্রায় পঞ্চাশটির মতো কোম্পানি এখানে এসেছে এবং আগামী বছরে আজকে আপনি শিবম প্যালেস হয়তো তিরিশ বা চল্লিশ হাজার স্কোয়ার ফিটের একটা প্রপার্টি, এরপরে আমরা চাইবো এখানে এই Medi world করার জন্য এর একটা আলাদা করে একটা হল তৈরি করা হোক। যেরকম আপনি দেখেছেন চেন্নাইয়ে চেন্নাই মেডিকেল সেন্টার যেটা তৈরি হয়েছে, এক্সিবিশন সেন্টার, সেটা কিন্তু মেডিকেলকে নিয়ে তৈরি হয়েছে। তো সেরকম আমাদেরও একটা চিন্তা ভাবনা রয়েছে যে নর্থ বেঙ্গলটা কিন্তু একটা চিকেন নেক, তো এটাকে যদি আমরা এস্টাবলিশ করতে হয় তাহলে এই ধরনের অনুষ্ঠানকে, এই ধরনের এক্সিবিশনকে আমাদেরকে সবাইকে স্বাগত জানাতে হবে এবং আমরা আমাদের নিরলস চেষ্টা আমরা করবো এবং আমরা চাইবো আপনাদের সম্পূর্ণ সহযোগিতা আমরা আপনাদের কাছ থেকে পাই। ধন্যবাদ।
Thank you, thank you sir. এবার আমাদেরই এক পার্টনার চেন্নাই ফার্টিলিটি সেন্টার, এই যে ফটো দেখছেন আপনারা, ডক্টর ভি এম থমাস, ইনি একজন খুবই বিখ্যাত ফার্টিলিটি ডাক্তার, ফার্টিলিটি স্পেশালিস্ট, বিরাট বড় কোম্পানি, মোটামুটি অনেক দেশে ইনার সেট আপ আছে। ওনারই সিইও মিস্টার শিবনাথ দাস আজকে আমাদের সাথে আছেন, সিএফসি এন আর I. Shibnath Das বাবুকে একটু রিকোয়েস্ট করবো দুটো কথা বলার জন্য।
অসংখ্য ধন্যবাদ আকরম সাহেব। আমি আপনাদের প্রত্যেককে যারা প্রেসের তরফ থেকে এসছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমার ডান দিকে বসা শ্রী সঞ্জয় মুখার্জি, বাবুকে এবং আকরাম সাহেবকে। আপনারা যে অসাধারণ একটা উদ্যোগ নিয়েছেন আমাদের উত্তরবঙ্গের লোকের কথা ভেবে, এখানে হেলথ কেয়ার ইনফ্রাস্ট্রাকচারকে আরও ডেভেলপ এবং কীভাবে উন্নত করা যায় সেটার কথা ভেবে একটা অগ্রণী ভূমিকা নিয়েছেন। অনেকেই হয়তো ভূমিকা আগে নিয়েছে এর আগে, কিন্তু সেটা কোনো কনসার্টেডভাবে বা একটা সংগঠিতভাবে হয়তো হয়ে ওঠেনি, যে কারণে এখানে অনেক সেট আপ থাকলেও কেন পেশেন্টরা আমাদের কাছে, আমিও এই অঞ্চলেরই ছেলে, আসামের ছেলে, রাধা শিলংয়ের ছেলে, কিন্তু বসে আছি চেন্নাইতে, এবং এখানে প্রচুর পেশেন্টরা আমাদের কাছে আসেন আমাদের কাছে আসেন চিকিৎসার জন্য। তো ডেফিনেটলি আমি বলতে পারি যে উদ্যোগটা শিলিগুড়ি P T chamber of commerce যেটা নিয়েছে এবং যেটা এসআই সার্জিক্যাল নিয়েছে, আমরা খুবই আশাব্যঞ্জক, আমরা খুবই এক্সাইটেড যে একুশ এবং বাইশ তারিখ এই Medi world এর প্রথম কনভেনশনে আমরা সঙ্গে থাকবো। এবং আশা করি এখানে যারা পেশেন্টরা আছেন, ডাক্তাররা আছেন, বিভিন্ন কোয়েরি নিয়ে যারা আমাদের কাছে আসবেন, আমরা চেন্নাই থেকে তাদেরকে সলিউশন প্রোভাইড করতে পারবো। আমাদের chairman doctor V M Thomas, যেমন আকরাম সাহেব বললেন, উনি একজন বিশ্ববিখ্যাত মানুষ, এই বন্ধ্যত্বের ফিল্ডে, আইভিএফ এর ফিল্ডে কাজ করেন এবং শ্রী সঞ্জয় মুখার্জি স্যার ওনাকে চেনেন বহু বছর ধরে। তো এদিক থেকে এবং বিশ্বের সব কোণার থেকে প্রায় এক লক্ষ বাচ্চা পরিবার যারা বন্ধ্যত্বে ভুগছিলেন তাদেরকে কিন্তু শিশুর সেই আনন্দটা দিয়েছেন, কোল ভরিয়েছেন ডক্টর থমাস। এবং উনি আসবেন আমাদের এই হেলথ এক্সপোতে একুশ এবং বাইশ শিবম প্যালেসে under P T chamber of commerce. এবং সেখানে আপনাদের মাধ্যমে আমি স্বাগত জানাবো সেই সব কাপলদেরকে যারা কোনো ওখানে কনসালটেশন চাইছেন তাদের সমস্যার জন্য, ফ্রি অফ কস্টে আমরা ওনাদের রিকোয়েস্টে সেই কনসালটেশন অ্যারেঞ্জ করবো with Doctor Thomas. So once again আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করবো। শ্রী সঞ্জয় মুখার্জি স্যারকে অসংখ্য ধন্যবাদ দেবো আমাদেরকে ইনভাইটের জন্য ফ্রম চেন্নাই। আকরাম সাহেবকে ধন্যবাদ দেবো in favour of P T Chamber of Commerce. আমরা খুব উত্তেজিত এবং এক্সাইটেড একসাথে কাজ করার জন্য।
Thank you, thank you sir.
Thank you.
এবার আমি আমাদের এসআই সার্জিক্যালের chief engineer R one of the main pillar, যিনি খুব এসআই সার্জিক্যালের এই যে আজ যে যে প্রতিষ্ঠা, স্যারের সাথে একদম ডান হাত হিসেবে উনি কন্ট্রিবিউট করেন এবং সাপোর্ট দেন, এবং এবং আমাদের এই যে কনসেপ্টের পুরো যে ডিজাইন, আজকে এই মেলা যে স্বাস্থ্য মেলাটা আমরা করছি, যেটাকে আমরা Medi world বলি, উনি এটাকে পুরো ডিজাইন করেছেন।
হালকা একটু ঘুরিয়ে দিবি, ঠিক আছে ক্যামেরাটাকে, যখন বলবে তখন।
তো আমি স্যারকে একটু রিকোয়েস্ট করবো দুটো কথা বলার জন্য।
সবাইকে অনেক নমস্কার অ্যান্ড ধন্যবাদ। আমি একটাই জিনিস বলবো, আজকে আমরা যে শিলিগুড়িতে বসে আছি, আমরা একটা খুব ভালো অ্যান্ড নতুন কনসেপ্ট নিয়ে এসেছি, যেখানে আমাদের ডক্টর, পেশেন্ট অ্যান্ড কোম্পানি তিন তিনটাই ডিপার্টমেন্ট একই ছাদের তলাতে দিন একুশ বাইশ তারিখে থাকবে। তো আমরা সবাইকে ইনভাইট করব, আপনারা ওই দিন আসুন, এই নতুন এক্সপিরিয়েন্সটাকে অ্যাকসেপ্ট করুন। আপনারা দেখবেন medical is a medical industry is a booming market. আজকে আপনি যদি দুবাই বলে, দুবাইতে একটা বড় শো হয় আরব হেলথ, দিল্লিতে হয় মেডিকেল ফেয়ার ইন্ডিয়া, চেন্নাইতে হয় মেডিকল, এরকম করে বড় বড় শো হয়। বাট সরি টু সে, এখন অবধি আমাদের শিলিগুড়িতে এরকম কোনো শো ছিল না। তো এটা আপনাদের শো, আপনাদের হেল্প লাগবে এই শোটাকে সাকসেস করার জন্য। আর আপনারা দেখবেন আগামী দিন দু তিন বছর ডাউন the line এই শোর হিসাবে একটা শিলিগুড়িতে আরো একটা বড় নাম হবে, আর এই শোটার নাম হবে। ধন্যবাদ।